আমি এর আগে একটি আলোচনা আপনাদের সংক্ষেপে বলেছি যে বাংলাদেশের রাজনীতিবিদদের সাধারণ মানুষের চেয়ে বিচারের ক্যাটাগরিটা একটু বেশি। জনতার আদালতেও তাদের একটা বিচার হয়, আপনি আমি অপরাধ করলে সেখানে জনতার আদালতের বিচারটা খুব মুখোমুখি হতে হয় না। এখন শেখ হাসিনা তিনি তার সময়ে যেটা করেছেন, আমরা সেই জুলাই মাসেই আমরা বারবার রেফারেন্স দিই, আজ আবার রিপিট করছি, জুলাই মাসে যখন ছাত্রলীগ ঢাকা ইউনিভার্সিটিতে আক্রমণ করে, যখন পুলিশ বল প্রয়োগ শুরু করে, প্রতিদিন এভরিডে একাধিক আমাদের কন্টেন্ট আছে, আমরা বলছিলাম কেন এই পন্থা বেছে নেওয়া হচ্ছে, কেনই সরকারের দুজন তিনজন মিনিস্টার তাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছে না, না তারা একেবারে পাত্তাই দেয় না, পুরো ঘাট থেকে মুছে ফেলে যে এটা কোনো বিষয় না, এটা প্র্যাকটিস হয়ে গেছে, আর হারুন সাহেব আছেন ডিবির, তিনি হয়তো এটা সামলে ফেলবেন, এরকম ভেবেছিলেন কিনা। এইসব ক্ষেত্রে শেখ হাসিনার বিরুদ্ধে এখন যে অভিযোগগুলো এসছে বিবিসি হয়ে, যে তিনি নির্দেশ দিয়েছেন লেথাল উইপেন ইউজের জন্য নির্দেশ দিয়েছেন, তিনি হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড, এই টাইপের যে অভিযোগগুলো এবং বিবিসি অনুসন্ধানে যে কথাগুলো বলা হচ্ছে, এই বিষয়গুলো সামনে আসার পর আরেকটা বিষয় খুব সামনে এসছে, সেটি হলো যে রাজনীতিবিদদের বিচার এটা টোটালি একটা পলিটিক্যাল বিষয়। আমি বলবো শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার, যে ঘটনা ঘটে গেছে আওয়ামী লীগের দোষী অন্যায়কারীদের বিচার, সেটা শেখ হাসিনাই হোক আর তৃণমূলের যে কোনো কর্মী হোক, বাংলাদেশের সকল মানুষ চায় এটা সম্পন্ন হোক সুন্দরভাবে। তবে আওয়ামী লীগ বা শেখ হাসিনার বিচারের সঙ্গে অনেকগুলো ফ্যাক্টর জড়িত। সে ফ্যাক্টরগুলো কি কি? আদালত তো একটা প্রসঙ্গ আছেই। দ্বিতীয়ত হলো কোন দল ক্ষমতায়, কতদিন ক্ষমতায়। ডক্টর ইউনূস সরকার তিনি হয়তো এক দুইটা মামলা তারা যেটা ডিক্লেয়ার করছে যে বিচার হবে, বিচার বলতে আদালত একটা রায় দিবে, এরকম একটা ধারণা মানুষের রয়েছে। একটা দুটো হলো তারা যে অভিযোগের পাহাড় শেখ হাসিনার বিরুদ্ধে, সেই জায়গায় এই প্রক্রিয়া শেষ করতে হলে আগামী গভর্নমেন্ট, নেক্সট যারা গভর্নমেন্ট ফর্ম করবে, সেটা ধরেন বিএনপি ফর্ম করলো, তাহলে বিএনপির উপরে অনেকটা নির্ভরশীল যে বিএনপি সামনে গিয়ে পলিটিক্সকে কিভাবে কিভাবে দেখে, বিএনপি দেশ শাসনে কতটা সফল বা ব্যর্থ হয়। আমি বিএনপিকে উদাহরণ হিসেবে বলছি, আমি জানি হয়তো জামাত ইসলামী বা এনসিপির মানুষজন কষ্ট পাবে, ধরেই নিলাম যে বিএনপি ক্ষমতায় যাচ্ছে, কিন্তু তাদের দেশ পরিচালনার স্টাইল, সফলতা ব্যর্থতা একটা বড় ফ্যাক্টর। দ্বিতীয়ত হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটি, এই ধরনের ফিগার শেখ হাসিনার বিচার বা বিচার কার্যকর করা দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া, আমরা এ নিয়ে এর আগে আলোচনা করেছি। তাহলে এই ধরনের ফিগারের বিচারের ক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায় কি ভূমিকা রাখছে, তাদের কখন কি রাজনৈতিক স্বার্থ, সেটা একটা ফ্যাক্টর। এর উপরে মোটা দাগে এখনো যখন আওয়ামী লীগের একটা বিশাল জনগোষ্ঠীর সমর্থক রয়েছে, এই জনগোষ্ঠীর একটা প্রেশার, সেই প্রেশারটা আপনি বলতে পারেন যে কোনো অ্যাক্টিভিটি না থাকলেও দেশের এখন খুব বড় সংখ্যক মানুষ, সেটা যখন কোটির উপরে হবে, এক দুই কোটির উপরে হবে, তখন কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু হিসাবে দাঁড়ায়। ফলে এক ঘটনা কি দাঁড়াচ্ছে, এক হচ্ছে আইনিভাবে কাগজে কলমে বিচার, এই যে শেখ হাসিনা সেদিন আদালত অবমাননার একটা রায় হয়ে গেল, ছয় মাসের জেল, এটা হলো, আপনি বলতে পারবেন আমরা এই বিচার করেছি। বিচার হওয়ার বিচার কার্যকর হওয়ার মধ্যে কি আকাশ পাতাল পার্থক্য আছে না? শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আনা এই সরকারের জন্য অনেকটা দূরও হয়ে পড়েছে বলে অনেকে মনে করছে না। এবং দেখবেন ইদানিং এই ধরনের কোনো আওয়াজ নেই, আওয়াজ যেটা আছে এটা হচ্ছে বিচার হবে, বিচার হবে, বিচার হবে, আর বিচার না হলে ইলেকশন হবে না। আমি বলতে চাচ্ছি বিচারটা কি আসলে তারা মনে করে যে এটা একটা বিচারের প্রক্রিয়ায় যাক? যে ধরনের গণহত্যার অভিযোগ, যে ধরনের সিচুয়েশন, এই ধরনের সিচুয়েশনটা বেসিক্যালি দেশের আইনে যখন শেখ হাসিনা বিপরীত পার্টি এখানে ক্ষমতায়, তখন সেটা গ্রহণযোগ্যতা নিয়ে অনেক অনেক রকম প্রশ্ন তুলতে পারে। তাহলে যত বড় অভিযোগ সেই তুলনায় তো ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে বা মানে বাংলাদেশের বাইরেও আন্তর্জাতিক পরিমণ্ডলকে ইনভলভ করে একটা বিচারের ব্যাপার ছিল, সেই পথে তো সরকার আগায়নি। ফলে এটা কি শুধুমাত্র একটা রাজনৈতিক এজেন্ডা? কারণ আমরা তো হিসাবে হিসাবে সবই মিলে যাচ্ছে যে বাংলাদেশে রাজনীতির প্রয়োজনে হেভিওয়েট নেতাদের যে মামলা মোকদ্দমা এটা সেটা হয়, এগুলো রাজনীতির প্রয়োজনে একটা সময় চেঞ্জ হয়ে যায়। আমি জানি না এখন এই সরকারের সময় এসে শেখ হাসিনার এই বিবিসির যে নিউজগুলো হয়েছে, এই নিউজগুলো হওয়ার সঙ্গে সঙ্গে লুফে নিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন, তিনিও কিন্তু শেখ হাসিনা এই সব রিপোর্টের জিস্টে গিয়ে তিনি বলছেন শেখ হাসিনার বিচার এখন আর মানে একেবারেই খুব ইজি হয়ে যাচ্ছে বা এটা বিচার খুব মানে
শেখ হাসিনার ইস্যুতে কেন বাকবাকুম পায়রা সরকার অনুসারীরা?
তিনিও একই রকম মোটামুটি কথা বলেছেন, সাথে সাথে তারা এটা প্রতিক্রিয়া দিয়েছেন। সেই জন্যই বলছি যে এই রিপোর্টগুলোকে আসলে ক্যাশ করে একটা রাজনৈতিক সেন্সেশনই মেন জিনিস, নাকি জনতার আদালতে যে বিচার হয়ে গেল এটুকুই তারা সন্তুষ্ট বা কেউ কেউ সন্তুষ্ট, নাকি এই সেন্সেশনটা তৈরি করে। দেখেন দেশে এখন আলোচিত অনেক বিষয় আছে। শেখ হাসিনা আমি জানি না যে তাকে আদতে কোনোদিন তারা ফিরিয়ে আনতে পারবে কিনা, কিন্তু যদি না ফিরিয়ে আনতে পারে কাগজে কলমে একটা রায় লেখা হয়ে গেল, তাতে করে কি বাংলাদেশে আর কোনোদিন স্বৈরতন্ত্র হবে না, ফেসিবাদ আসবে না? এই নিশ্চয়তা যারা এখন করছেন বলছেন তারা দিতে পারবেন? এটা কখনোই কেউ আসলে বাস্তবসম্মত বলে মনে করবে না। তো এইটা করে টোরে একটা ইলেকশন হলো, এই সরকার মেয়াদ শেষ করলো, লাভের লাভ বাংলাদেশের মানুষের কি হলো? নগদে লাভ হয়তো যদি ডোনাল্ড ট্রাম্প যে শুল্ক নির্ধারণ করেছে, সেই শুল্ক নির্ধারণে আমাদের সামনে কি বিপদে পড়তে হবে, কি ঝড় আসছে, আমাদের গার্মেন্টসের কি সাংঘাতিক রকম প্রলয় আভাস দেখা যাচ্ছে, দশ নম্বর বিপদ সংকেত দেখা যাচ্ছে, এইগুলো নিয়ে না কথা বলাটা এখন আরো বেশি রকম কার্যকর, যদি বিচারটা ঠিক তাকে ফিরে আনার জায়গায় না থাকে। মানে বলতে চাচ্ছি যে এটাকে রাজনৈতিক ক্যাশ করাটা জরুরি হয়ে গেছে, নাকি আমাদের অন্য কোনো ইস্যুর দিকে মনোযোগী হয়ে জরুরি হয়ে গেছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।